হ্যালো ক্লাস সিক্সের বাচ্চারা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের সকলকে Hulkenstein স্কুলে স্বাগত জানাচ্ছি আমি অভি। দেখো, আর কিছুদিন পর হয়তো অনেকের স্কুলে অর্ধ-বার্ষিক পরীক্ষা শুরু হবে, তাই না? সো যাদের যাদের অর্ধ-বার্ষিক পরীক্ষা শুরু হবে, তোমাদের অনেকেরই কিন্তু এখন প্রচণ্ড টেনশন হচ্ছে। কি নিয়ে ভাইয়া? যে তোমরা কিন্তু দেরিতে বই পেয়েছো। এখন বই দেরিতে পেলেও তোমাদের কিন্তু এক্সাম থেমে নেই, সেটা কিন্তু ঠিক সময়ে হয়ে যাবে। এখন অনেকেরই একটা চিন্তার কারণ হচ্ছে গণিত সাবজেক্টটা নিয়ে, তাই না? যারা ক্লাস সিক্সে পড়ছো আমি তাদের জন্য বলছি এই ভিডিওটা। সো ক্লাস সিক্সে তোমরা যারা যারা আছো, তোমাদের অনেকেরই হয়তো প্রবলেম হচ্ছে গণিত সাবজেক্টটা নিয়ে। কেন ভাইয়া? দেখো, এটা সত্য কথা যে তোমাদের অনেকেরই কিন্তু সিলেবাসে গণিতের ধরো প্রথম দুইটা অধ্যায় দিয়েছে, এরপর ধরো জ্যামিতি থেকে দিয়েছে, এরপর ধরো আরেকটা অধ্যায় দিয়েছে। ভালো কথা। এখন তোমরা বাইরে যেখানে যেখানে পড়ালেখা করেছো, ঠিক আছে, হয়তো হতে পারে সেটা কোনো কোচিং সেন্টারে, তাই না? তো তোমরা পড়ছো বা স্কুলে পড়েছো। এখন কি হয়েছে, ম্যাথ জিনিসটা হচ্ছে এমন একটা সাবজেক্ট ভাইয়া, তুমি যদি প্রপার প্র্যাকটিসে না থাকো, প্র্যাকটিস না করো, তাহলে কিন্তু ম্যাথের যে প্রসেসটা সেটা কীভাবে হয়েছে সেটা তুমি ভুলে যাবা। এখন এই যে ভুলে যাবা বললাম, এখন তুমি ধরো একটা সাবজেক্ট ভুলে গেছো, ঠিক আছে, ম্যাথের যে দ্বিতীয় চ্যাপ্টারটা আছে তোমাদের, অনুপাত শতকরা যে চ্যাপ্টারটা আছে, ঠিক আছে, সেই চ্যাপ্টারটাতে ধরো তুমি একটা প্রসেস ভুলে গিয়েছো যে কীভাবে ম্যাথটা করতে হয়। এখন তুমি যে কোচিং সেন্টারে পড়ো, ঠিক আছে, সেটাতে ধরো এখন 3 নম্বর চ্যাপ্টার পড়াচ্ছে, তুমি যদি স্যারকে বলো যে স্যার আমাকে 2 নম্বর চ্যাপ্টারটা আরেকবার পড়িয়ে দিবেন, আমি তো ভুলে গিয়েছি সেটা, ওই স্যারকে তোমার কখন পড়াবে বলো তো একটু সত্যি করে বলো? পড়াবে না। কেন পড়াবে না? কারণ তার সেই সময়টা নেই। সে একটা কোচিং সেন্টার করে বা সে একটা ব্যাচে পড়ায় যেখানে সে তার নিজের মতো করে পড়াবে। বাট তোমার তো স্কুলে আছে 2 নম্বর চ্যাপ্টারটা, এখন তুমি তো সেটা চ্যাপ্টার ভুলে গেছো, এখন তোমার কি উপায়? তুমি তো ম্যাথ করতে পারছো না। তোমার উপায়ের জন্য বা তোমার এই প্রবলেমটার জন্য আমরা নিয়ে এসেছি ক্লাস সিক্সের math A to Z micro course. অর্থাৎ এই কোর্সে তুমি খালি ম্যাথ রিলেটেড সকল ক্লাস পাবা। মানে কি? মানে এই কোর্সে আমি তোমাদেরকে অর্ধ-বার্ষিক পরীক্ষার জন্য তোমার স্কুলের যে যে চ্যাপ্টার আছে তুমি সেই সকল চ্যাপ্টার আমাদের এই কোর্সে পেয়ে যাবা। মানে কি ভাইয়া? মানে তোমাকে আমরা ম্যাথের ফুল এ থেকে শুরু করে জেড পর্যন্ত যতগুলো চ্যাপ্টার আছে সকল চ্যাপ্টারের একাডেমিক ম্যাথ সলভ করিয়ে দিব, প্রমিস, ঠিক আছে? শুধু প্রমিস না, অলরেডি তোমাকে আমি ক্লাস দিয়ে দিয়েছি, ঠিক আছে? সো সেই ক্লাসগুলো অলরেডি রেকর্ডে রাখা দেওয়া আছে ওয়েবসাইটে। সো তোমার কিছু করতে হবে না, তুমি খালি আমার এই ভিডিওর নিচে কমেন্টে চেক করো, সেখানে একটা সুন্দর একটা লিঙ্ক দেওয়া আছে ক্লাস সিক্সের math A to Z micro course. সেই লিঙ্কটাতে গিয়ে তুমি জাস্ট কোর্সটা পারচেস করে নাও, তাহলেই হবে। তাহলেই তুমি কিন্তু সকল ক্লাস পেয়ে যাবা। কিসের সকল ক্লাস পাবা? সকল ম্যাথের সমাধান, অর্থাৎ তোমার ম্যাথের চ্যাপ্টার 1 সমাধান পেয়ে যাবা, চ্যাপ্টার 2, 2.1, 2.2 পেয়ে যাবা, 3, 3.1, সকল চ্যাপ্টারের সলিউশন তুমি ওই ক্লাসে পেয়ে যাবা, সকল ক্লাস ওখানে দেওয়া আছে। শুধু তাই নয়, বইয়ের যে উদাহরণের ম্যাথ সেগুলো কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। তোমরা অনেকেই জানো না যে আমাদের যে ম্যাথটা আছে, ঠিক আছে, ম্যাথ যে বইটা আছে সেই ম্যাথ বই কিন্তু প্রতিটা চ্যাপ্টারের শুরুতে কিন্তু অনেক উদাহরণের ম্যাথ থাকে, তাই না ভাইয়া? সেই উদাহরণের ম্যাথগুলোকে অনেকে স্কিপ করে। 100 জনের মধ্যে 60 জন ওই উদাহরণের ম্যাথগুলোকে স্কিপ করে। যারা স্কিপ করে তারাই কিন্তু অর্ধবার্ষিক পরীক্ষায় খারাপ করে। সো এই অর্ধবার্ষিক পরীক্ষা খারাপ করার একটা ফ্যাক্টর কি, সেটা হচ্ছে অনেকে ম্যাথ স্কিপ করে, বিশেষ করে উদাহরণের ম্যাথগুলো। সো এক্ষেত্রে আমরা কিন্তু একটু ভিন্ন। কেন ভাইয়া? কারণ আমরা তোমাদের কিন্তু উদাহরণের ম্যাথও করিয়েছি এবং উদাহরণের ম্যাথও বুঝিয়েছি। সো আর দেরি না করে আমাদের এই মাইক্রো কোর্স ম্যাথ কোর্সটিতে এনরোল করে ফেলতে পারো, ঠিক আছে? এরপর 3 নম্বরে কি পাচ্ছ ভাইয়া? জ্যামিতিরও সকল ক্লাস তোমাকে এখানে দিয়ে দিচ্ছি আমরা। এখন দেখো, অনেক কোচিং সেন্টারে তোমরা যারা পড়েছো হয়তো দেখেছো যে ম্যাথের শুরুর ক্লাসগুলো থাকলেও উপপাদ্যগুলো পড়ায়নি ভালো করে, বা হচ্ছে জ্যামিতির যে বেসিকগুলো আছে সেগুলো পড়ায়নি। বাট আমাদের এখানে কিন্তু তুমি সকল কিছু পেয়ে যাচ্ছ একসাথে, অর্থাৎ তোমাকে কোনো কিছু নিয়ে আর চিন্তা করতে হবে না। ম্যাথের 1 নম্বর ক্লাস থেকে শুরু করে 2 নম্বর সাব চ্যাপ্টার থেকে শুরু করে সকল চ্যাপ্টারের ক্লাস তুমি এখানে সাজানো গুছানো আকারে পাচ্ছ। শুধু কি তাই না, আরও আছে। কি আছে ভাইয়া? স্পেশাল এক্সাম ব্যাচ। অর্থাৎ তুমি এখন ম্যাথ ক্লাস করার পর তুমি চাইলে একটু এক্সাম দিয়ে নিজেকে যাচাই করে নিতে পারবা যে না ভাইয়া, আমি তো অনেক ম্যাথ ক্লাস করেছি, আপনাদের ম্যাথ ক্লাসগুলো আমি বুঝেছিও, এখন আমি একটু চাচ্ছি ভাইয়া একটু পরীক্ষা দিতে, আমার স্কুলের যে এক্সামটা সেটা আগে আমি কিছু নিজেকে এক্সাম দিয়ে নিজেকে যাচাই করতে চাচ্ছি আরও। তখন কি করতে হবে? তখন আমাদের এক্সাম ব্যাচ আছে, সেই এক্সাম ব্যাচ তুমি আরামসে ফ্রিতে এক্সাম দিতে পারবা, ঠিক আছে? কিছু করতে হবে না, খালি কোর্সে এনরোল করলেই হয়ে যাবে, বাকি সব কিছু তুমি ওখানে ফ্রিতে পেয়ে যাবা। ওকে, এরপর কি ভাইয়া? এআই। এই এআই এর ভূমিকা এখানে ম্যাথে অনেক আছে। কেন আছে ভাইয়া? কারণ দেখো, কোন একটা ম্যাথ ধরো তুমি পারছো না, ঠিক আছে, হতে পারে কোনো একটা ম্যাথ পারছো না। এখন এই ম্যাথ যখন পারছো না তখন তুমি চাচ্ছ যে তোমাকে কোনো একটা টিচার যাতে সেই ম্যাথটা হেল্প করে। এখন সেই টিচারকে কোথায় পাবা? সেই টিচার এই এআইটা বা ইনফিনিটি ভাইয়া এআই, আমাদের যে ভাইয়া এআইটা আছে, এআই ভাইয়াটা আছে, সে কিন্তু তোমার হয়ে মানে তোমাকে ম্যাথ সলভ করে দিতে পারবে আমাদের হয়ে। দেখো, তুমি তাকে কিছু বলবা না, তুমি তাকে বলবা যে আমি এই ম্যাথটা পারছি না, আমাকে এই ম্যাথটা একটু করে দাও এবং বুঝিয়ে দাও। সে কিন্তু তোমাকে ম্যাথটা সলিউশন সুন্দর করে দিয়ে দিবে এবং সাথে তোমাকে বুঝিয়েও দিবে। তাহলে দেখো, একই সাথে তুমি খালি সকল চ্যাপ্টারের ক্লাস পাচ্ছ না, তুমি অনেক কিছু পাচ্ছ। সো আর দেরি না করে আমি তোমাদেরকে বলবো, আমার এই ভিডিওর নিচে চেক করো কমেন্ট বক্সে, সেখানে আমাদের ক্লাস সিক্সের এই যে ম্যাথ A to Z এর মাইক্রো কোর্সের লিঙ্ক দেওয়া থাকবে। জাস্ট লিঙ্কটা ক্লিক করো এবং পারচেস করে ফেলো কোর্সটি। কোর্স রিলেটেড যদি কোনো প্রবলেম ফেস করো কিনতে, তাহলে আমাদের পেজে মেসেজ দাও, আমরা তোমাদেরকে সাথে সাথে রিপ্লাই দিয়ে দিব। তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। টাটা।